দুনিয়ায় এত জায়গা থাকতি বড় স্যার আমাদের কোন ইসির ভিতরে পাঠাইলো, কোনো জনমানব কিছু নেই, এই জায়গা আমাদের ক্যাম্প করতে পাঠাইলো।
বড় স্যার আমাকে যে গ্রাম পাঠাইছে সেই গ্রাম নাম নাকি বয়রা গ্রাম। আমি গুগলে তো সার্চ করলাম, সে গ্রামের নাম খুঁজে পাচ্ছি না।
স্যার স্যার ওই যে একটা লোক দেখা যাচ্ছে স্যার, ওর কাছে শুনলে সব পাওয়া যাবে স্যার।
আসসালামু আলাইকুম রব্বি।
কাকু এখানে বয়রা গ্রামটা কোন জায়গা কাকু? বয়রা গ্রাম, বয়রা।
কি বাপু কইরা?
বাপু কইরা না কাকু, বয়রা, বয়রা।
কইরা তো বাবু ওই খুলনায়, এই মাগুরা এসে খুঁজলে কি হবে?
কি জ্বালা কাকা, আমি কি আপনারা কইরা কইছি? কইরা বলছি?
কি বাপু কলসি? কলসি তো বাপু আমাদের গ্রামে কেউ বানায় না, আমাদের দুই গ্রাম পরে ওই রায়গবদারি বানায়। তাই তো বাপু তোমরা ভুল গ্রামে চলে আইছো।
তাহলে তো মনে হয় আমরা ভুল গ্রামে চলে আইছি, চল তাহলে বাড়ি চলে যাই।
তোর কি মনে হয় স্যার আমাকে কইছে না আসার সময় যে এই গ্রামে বয়রা গ্রামের মানুষ অর্ধেক মানুষই কানে কম শোনে, এর কি ভালো মনে হয়?
এ তো বইরা।
এ তো বয়রা।
তাহলে তো মালটা তো বইরা আসলেই। আমরা কিন্তু ঠিক গ্রামে আইছি তাহলে।
বাপু তোমাকে আগের থেকেই কয়ে রাখি, এই গ্রামের অধিকাংশ লোকই কিন্তু কানে কম শোনে। ভালো কিনে আমার সাথে দেখাটা হয়েছে, আমি একটু ভালো শুনি কানে।
কি কোন চাচা, এই গ্রামের কেউ কি কানে শোনে না?
না বাপু, কেউ কাউরে গনে না, কে কার মতন যার যার মতন বসবাস করে। তা বাপু তোমরা কোন জায়গা থেকে আসছো?
আমরা ঢাকা থেকে আসছি মেডিকেল করতে, এই গ্রামে একটা মেডিকেল ক্যাম্প বসাবো, মেডিকেল মেডিকেল ক্যাম্প বসাবো।
কি বাপু নাইকেল? নাইকেল তোমরা জুয়ান জুয়ান পোলাপান প্যান্ট শার্ট পরে নাইকেল বেচে বেড়াচ্ছ?
না কাকা, আমরা মেডিকেল করতে আইছি, মেডিকেল, আমরা স্বাস্থ্যকর্মী।
কি বাপু দাস্ত বমি? তোমাকে কার দাস্ত বমি বমি আইছে? ওর ওর
না কাকা না।
কি তোমাকে দাস্ত বমি হয়েছে? তোমাদের কপাল ভালো, ওই জায়গাটা হাসপাতাল আছে, ওখানে আবার ডাক্তার মাক্তার থাকে না। আজকে আইছে যে ভর্তি হবে। তোমাকে আরেকটা কথা কই, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আর কারোর সাথে কোনো কথা কবা না। এই গ্রামের সবাই হচ্ছে বইরা, তোমরা কবানে বাদ আর ও শুনবে না পাত।
চাচা, ওই মেডিকেল ক্যাম্পে যার রাস্তা কোন দে এমনি নাকি?
কি নাস্তা?
না চাচা, রাস্তা রাস্তা।
কি বাপু নাস্তা? ও তো আমি সকালে করে বেরোইছি। নেহাত তোমরা আমার সাথে দেখা হয়েছে, তোমাদের কপাল ভালো, আমার সাথে ভালো দেখা হয়েছে।
তোমাদের কপাল ভালো যে আমার মতো লোকের সাথে দেখা হয়েছে, অন্য কেউ হলে তো তোমার কথা বুঝতো না। আই চল।
তোমাদের কথা আমি বুঝতেছি, আমার কথা তুমি বুঝতেছি।
ভালো আছো?
হ্যাঁ ভালো।
এ এটা চা দে, দুধ চা দে একটা।
কি বিড়ি?
হ্যাঁ দুধ চা, দুধ চা দে।
বিড়ি বিড়ি নেই, চা আছে চা।
হ্যাঁ চাই দাও, দুধ চা দাও।
রং চা দেবো, চা একটু আদা দেবো।
হ্যাঁ হ্যাঁ দুধ একটু বাড়াই দিও। এ শুনছো, হাসপাতালে নাকি ডাক্তার আইছে?
কি আস নামছে কার খালে?
হ্যাঁ হ্যাঁ হাসপাতালে ডাক্তার আইছে।
ও আক্তার, আক্তার কি আটে গেছে?
ওরে বয়রার ঘরের বয়রা, একজন কয় সত্তর আর একজন শুনে আক্তার।
এ তোমার রং চা দিলে কি? আমি তোর কাছে ছিলাম তো দুধ চা।
কি আমি লুচ্চা? হে তুই কি করলি?
হ্যাঁ দুধ চা করলাম, দুধ চা।
তুই আবার আমার লুচ্চা করলি, তোর কান ছেড়ে ফাটাই ফেলাবো। এ ওরে একটু বুঝা।
কি তুই আমার গোজা কলিকা? গেঞ্জাম লাগছে তোর আর এর। আমার গোজা কলিকা? ও চার সাথে বিস্কুট চাইলো, দিসলি না কা?
হ হ ওরে বুঝা বুঝা ওরে বুঝা।
কি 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 তুই আমার আমার গোজা কলি? তোর গোজা তোর বাপ।
কি ডাব? আমি তো দোকানে চা বেশি, ডাব কোন তাইলো? কি আমি কি দোকানে ডাব বেশি, তুই আমার কাছে চাইছিস ডাব?
কি বাপ তুলে গালাগালি করতেছিস? তোর দোকানে চা খাতে আসিস কি বাপ তুলে গালাগালি করবি তুই?
এই শালারা সব হলো বইরা, এই গ্রামে কেউ কান শোনা, কানে শুধু একজনই শুনলাম, সে হলো বইটি। এ ওকে একটু বুঝা, ওকে একটু বুঝা। আ আ আ আ আ। আর আল্লাহ, কারে দিলাম রাজার পাটে, তো কোথায় ক্ষতি পারে না।
এই তুই আনা আমার কাছে মাপসা মাপসা।
এইবারে লাইনে এসে তুই আমার কাছে মাপ চাচ্ছিস, যা মাফ করে দিলাম যা।
তুই মাপ চাইছিস বলে তুই আজকে বাইসে গেলি, নাহলে তোর দোকান আজকে দূর মুসা খেয়ে দিতাম।